ওরে শোন, এই যে ছেলে, কি ভাবিস দাঁড়িয়ে হোথায়? ভুলেছিস অঙ্ক কষা? খাতা বই রাখলি কোথায়? সবে তো 8টা বাজে, ঘড়ি তোর বন্ধ নাকি? এখনই ঢুলিস ঘুমে? বলি সব হচ্ছেটা কি? মনে কর ঘুমের মাঝে আকাশের চাঁদটা এসে ঠিক তোর মাথার কাছে দাঁড়ালো মুচকি হেসে। বাঁহাতে টেবিল থেকে বাগিয়ে কলমটিকে জ্যামিতির এক্সট্রাগুলো ঝপাঝপ ফেলল লিখে। অথবা সকালবেলা একজোড়া দুষ্টু শালিক চেঁচিয়ে বলল তোকে, আমরা তো ইন্দ্রজালিক। বলতে না বলতে ওরা ব্যাকরণ বইটা ঘেঁটে সমাস আর সন্ধিগুলো ঘেঁচা ঘেঁচ রাখলো কেটে। মনে কর সন্ধেবেলা এক ঝাঁক বৃষ্টিদানা লাফিয়ে বলল হেসে, দেখি রং বাক্সখানা। বলে না ফটাস করে প্যাস্টেলে দু চার টানে নদী আর পাহাড় এঁকে ছুট দিল আকাশ পানে। ভেবে দেখ কেমন মজা যদি রোজ এমনটি হয়, অনাবিল খুশির টানে পৃথিবী আনন্দময়। অতএব দুঃখ ভুলে হাসি গান মজায় মেতে সারা রাত ঘুমিয়ে কাটা জ্যোৎস্নার মাদুর পেতে, সারা রাত ঘুমিয়ে কাটা জ্যোৎস্নার মাদুর পেতে।